দর্শক, আসসালামু আলাইকুম। আমি শহীদুল ইসলাম, Daily Chapainawabganj Information থেকে বলছি। আমি বর্তমানে আজকে যে জায়গায় অবস্থান করছি, এই জায়গার একটু ইতিহাস আপনাদেরকে জানাবো। এটা হচ্ছে গৌর শহরের একটি অংশ। সেই সময় এই জায়গার নাম ছিল খির নদী সাগর। আপনারা হয়তো ইতিহাসে অনেকেই পড়েছেন, দেখেছেন, খির নদী সাগর। ঠিক সেই সময়, গৌড়রাজ্যের সেই সময় খির নদী সাগর, আর এই পারে হচ্ছে গাজু কালু, গাজু এবং কালু দুই ভাই, ওরা অবস্থান করতেন। ওরা ছিলেন দ্বীনের শিক্ষক। আর ঠিক এই দিকে ব্রাহ্মণনগর, মানে ব্রাহ্মণ রাজারা বাস করতেন। তো ব্রাহ্মণ রাজার এক কন্যা ছিলেন চম্পাবতী, যেনার সাথে গাজী কালুর এক ভাই বিয়ে হয়েছিল, গাজীর বিয়ে হয়েছিল। আর এটা ছিল ক্ষীর নদী সাগর। বর্তমানে এই জায়গার নাম হয়েছে খিরীর বিল। এখন আমরা খিরীর বিল নামে এটাকেই জানি। এখানে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আবাদ হয়, প্রচুর পরিমাণে বিভিন্ন ফসলের আবাদ হয়। এখন আছে সরিষা ক্ষেত, এই যে গম ক্ষেত, আর পাশাপাশি অন্যান্য আবাদ শুরু হয়ে গেছে। দেখা যাবে যে হয়তো যখন সরষে উঠে যাবে, তখন এখানে ধানের আবাদ হবে, প্রচুর পরিমাণে ধান হয়। আর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন ওই যে আখ ক্ষেত, আখের আবাদ আর কি। তো আমাদের এই খিরির বিলে অনেক জমি, অনেক ফাঁকা জমি, সেখানে কিন্তু কৃষকেরা সব কৃষি উৎপাদন করে। হ্যাঁ, এ নিয়ে আজকে আমাদের এই প্রতিবেদন। তো thank you, সবারই সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবেন।